আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক টেলিপুরের তারকাদের ডাকনাম। অভিনেতা বিশ্বজিৎ ঘোষকে তার পরিবারের লোকেরা বিশ্ব বলে ডাকেন। জীতু কমলকে তার প্রিয়জনেরা জিতু বলে ডাকেন। অভিনেত্রী পায়েল দের ডাকনাম হলো টোটা। অভিনেত্রী তৃনা সাহার ডাকনাম পিঙ্কি। অভিনেত্রী adrija roy এর ডাকনাম পুতু। অভিনেতা Hritojeet Chottopadhay এর ডাকনাম রাজা। অভিনেতা অভিজিৎ ভট্টাচার্যের ডাকনাম জিতু। অভিনেত্রী উষসী রায়কে তার পরিবারের লোকেরা ভালোবেসে রুবাই বলে ডাকে। তো বন্ধুরা, আপনাদের প্রিয় তারকাদের ডাকনাম কেমন লাগলো আপনাদের? আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।